ও মালমা জিলজি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। আচ্ছা, এক্সকিউজ মি ভাই, এখানে যে আপনারা আসছেন, আপনাদের অনুভূতিটা কি?
অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তারপর এই যে কালো ভাই, কালো ভাই এটা শুধু হাসে ভাই। আপনারা কোত্থেকে আসছেন ভাই? আপনারা কোত্থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থাকি? কিন্তু আপনার দেখে তো মনে হয় গ্রাম থেকে আসছেন ভাই।
এটা আল্লাহ বানাইছে।
না, চেহারা না, আপনার দেখতে মনে হয় আপনি গ্রাম থেকে আসছেন। আচ্ছা ভাই, আপনার দেশের বাড়ি কোথায়? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি তো ঢাকায় গো, দেশের বাড়ি কোথায়?
আপনি হাসতেছেন কেন ভাই?
আচ্ছা, আমাদেরকে ছেড়ে দেন, আমরা চলে যাই।
আপনাদেরকে ধরে রাখা হয় না। আচ্ছা ভাই, আপনার বাড়ি, ভাই, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি নাই।
আপনার বাড়ি কোনে?
আমার পার্কে আমার বাড়ি।
হ্যাঁ, বাড়ি কোনে রে ভাই? তো আমরা আসলাম ওই যে কাঠগোলাপের এলাকায়।
আমরা ল্যাঙ্গুয়েজ দেখি বুঝি না আমি, বাড়ি।
আর এখানে যে এই গাছগুলো হচ্ছে বিদেশি গাছ, বিশেষ করে যে এইগুলা। আর এটার পাশে হচ্ছে কাকরাইল মসজিদের নাম শুনছো তোমরা?
হ্যাঁ।
এই যে কাকরাইল মসজিদ এই পাশে। তারপর আমরা এখন আছি, বর্তমান কোথায় আছি সবাই বলো তো একটু।
রমনা।
ওই যে ওই পাশে হচ্ছে রমনার বটমূল। কই কোন আপু? আপু মারবো। তো সবাই দোয়া করবেন।
একটা মাইক্রোফোন দরকার।
এত দোয়া দরকার নাই।
মাইক্রোফোন দরকার।
আমরা রমনার বটমূল, রমনা পার্কে আছি, বটমূলে না।